Over fresh front windshield glass গাড়ির সাথে অরিজিনালটা আছে। বাতি জ্বলে দেখেন, কাট উডেন আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, AC touch, steering airbag, dashboard air.
Zakir ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
বাবু আমার শোরুমের অ্যাড্রেস 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইল।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো আমাদের দেশের সবথেকে জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন গাড়ি। গাড়িটার মডেল হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2019, সিসি 1500, অল অটো। খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। ফ্রন্টের হেডলাইটগুলো দেখেন বাবু, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ফ্রন্ট বাম্পার ফ্রেশ আছে, ফগ লাইট লাগানো, স্টিল বাম্পার লাগানো, তারপরে বনেট গাড়ির সাথে অরিজিনাল, গ্রিল অরিজিনাল, খুবই চমৎকার কন্ডিশনে আছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডে কিন্তু গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। Over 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 fresh front windshield glass গাড়ির সাথে অরিজিনালটা আছে। টায়ারগুলো 20 থেকে 25 হাজার কিলোমিটার যাবে। অ্যালয় জাপানিজ লাগানো আছে। দেখেন লুকিং গ্লাসে এখন এখানে ইন্ডিকেটর লাইট লাগানো আছে, টয়োটার অরিজিনাল রেনশেড লাগানো আছে। আর এই যে এলিয়নের বাতি জ্বলে দেখেন, সিট কভার আছে ইনস্টল করা, অটো গিয়ার, আর কাট উডেন আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, AC touch, steering airbag, dashboard airbag, door handle nickel. সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে খোলা কাটা নাই দেখেন।
ওকে,
পিছনের দরজাটাও কিন্তু ফ্রেশ। এখানে যে হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার কিন্তু এটাতে আছে।
জি, 100 কাপ হোল্ডার সহকারে
হ্যাঁ, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার এটাতে আছে। পিছনের চাকাটাও ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই। এই যে রিয়ার উইন্ডশিল্ড গ্লাস, এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা আছে। গাড়িটার পিছন সাইডেও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, পিছন সাইডটাও একেবারে ফ্রেশ। এই যে ব্যাক বনেটের ঝুড়িগুলা দেখেন, এই যে এই পাশের, এই পাশের, তারপরে এই যে বনেটের সবগুলা কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। আর এ দেখেন কি ফ্রেশ ফুল অকটেনের গাড়ি। দেখেন এই যে আমি একটু নিচটা দেখা দিচ্ছি, দেখেন খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি।
অকটেন।
আপনার একটা 20 মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে এই 13 মডেলের এলিয়নটা। মডেল 13, রেজিস্ট্রেশন 19, গাড়ির বয়স কিন্তু মাত্র 6 বছর। আর গাড়িটার পিছনের দরজা এখানেও খোলা কাটা নাই।
জি
এই গাড়িটা অরিজিনালি চলছে বাবু ভাই 71,000 কিলো এই পর্যন্ত, 72,108 কিলো, 100% অরিজিনাল।
জি জি
আর এখানে আছে অল অপশন অটো, এখানে এয়ারব্যাগ, আর এগুলো সব প্যানেল থেকে শুরু করে সব জায়গায় আছে। উডেন অ্যান্ড্রয়েড সেট, ছাদের কন্ডিশনও ফ্রেশ। আপনার ফার্স্ট পার্টি ইউজার গাড়ি, এখনও সেকেন্ড পার্টি হয় না এই গাড়িটার।
জি জি
আর এটার ইঞ্জিনটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, সিভিটি গিয়ার, এটাও গাড়ির সাথে অরিজিনালটা আছে। দেখেন কোনো স্প্রে টিস্প্রে কোনো কিছু মারা হয় নাই। এই যে হিটপ্রুফ, তারপরে মাসেল, অ্যাকচুয়েটার, চেসিস, শক অ্যাবজর্বারের খুঁটি, battery, radiator, condenser, suspension, shock absorber সব কিছু আছে পারফেক্ট অবস্থায়। নিখুঁত এক পিস গাড়ি কিনতে হলে এই গাড়িটা দেখতে হবে। মডেল 2013, রেজিস্ট্রেশন 2019, সিসি 1500, অল অটো, অকটেন ড্রাইভের, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে বাবু ভাই 24,30,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01917490170।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।